আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। এই অনুষ্ঠানে আমরা কবর সম্পর্কে এবং মত সম্পর্কে জানার চেষ্টা করব। দেখুন, মৃত্যুকে মানুষ সবাই ভয় করে। যতই ভয় করুক না কেন, দুনিয়ার যে প্রান্তে গিয়ে লুকাক না কেন, তাকে একদিন মৃত্যুবরণ করতে হবে আর কিয়ামতের সকাল পর্যন্ত কবরে থাকতে হবে। কবর তাকে কিয়ামত পর্যন্ত নিজের মেহমান করে রাখবে। হ্যাঁ, কবরে না সেখানে টাইলস রয়েছে, না বাতি রয়েছে, না আরাম রয়েছে, না অন্যান্য দুনিয়ার কোনো সামগ্রী রয়েছে। হ্যাঁ, কেউ যদি ভালো আমল করতে পারে তাহলে তার কবর জান্নাতের বাগানের মধ্যে থেকে একটি বাগান হবে। আর যে দুনিয়াতে থেকে অপকর্মে লিপ্ত থাকবে, আল্লাহ পাকের নাফরমানি করবে, সুন্নতকে ছেড়ে দিবে, কোরআনে মজিদ ফুরকানে হামিদের আহকামকে ছেড়ে দিবে, তো তার কবর জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত হবে। আজকে এই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তার পূর্বে চলুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। নবী রহমত শফিয়ে উম্মত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দুনিয়াতে থেকে আমার উপরে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিনে আমি তার শাফাআত করব, অর্থাৎ সুপারিশ করব। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চিন্তা করুন, কিয়ামতের দিন মাথার উপরে সূর্য হবে, জমিন তামার হয়ে যাবে, জিহ্বাটা পিপাসার কারণে বুকে এসে ঝুলবে, আর সেদিন মানুষ আল আতাশ আল আতাশ করবে, অর্থাৎ হায় পিপাসা হায় পিপাসা, আর নফসি নফসি সবাই করবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই ভয়াবহ দিনে আমি তার শাফাআত করব।
যে দুনিয়াতে থেকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে। তো চলুন আমরা সবাই নিয়ত করি, এখন থেকে আমরা আমাদের নবী, নবী রহমত, শফিয়ে উম্মত, তাজদারে রিসালাত, শাহেনশাহে নবুয়ত, মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, মালাকুল মউত মানুষের চিহ্ন দুনিয়া থেকে মুছে ফেলবে। আল্লাহ তাআলা এমন এক ফেরেশতা সৃষ্টি করেছে যার নাম হচ্ছে আজরাইল আলাইহিস সালাম, মালাকুল মউত। যে ফেরেশতা সমস্ত মানুষকে মউত দেয়। মালাকুল মউত মানুষের চিহ্নকে দুনিয়া থেকে মুছে ফেলবে। হ্যাঁ, মালাকুল মউত এমন এক ফেরেশতা যে ফেরেশতা মানুষকে এই দুনিয়া থেকে নিয়ে যাবে। যারা যারা দুনিয়াতে আছে জীবিত, তাদেরকে সেই ফেরেশতা একদিন মউত দিবে। আজ অমুক মারা গিয়েছে, কাল আমি মারা যাব, পরশু আপনি মারা যাবেন। এই ধারাবাহিকতা আদম আলাইহিস সালামের জামানা থেকে চলে আসছে। কেউ আজীবন থাকার জন্য এখানে আসেনি। আর মালাকুল মউত এমন এক ফেরেশতা রয়েছে যে ফেরেশতা আপনাকে, আমাকে, আমাদের সবাইকে মউত দিবে। আর একদিন আল্লাহ তাআলা সেই ফেরেশতাকে নির্দেশ দিবে, হে মালাকুল মউত, বলো তো কে কে বাকি রয়েছে এখন? তখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলবেন, মওলা তুমি আছো আর তুমি সব সময় থাকবে। জিবরিল আলাইহিস সালাম আছেন, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম আর আমি আছি। এরপরে আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হে মালাকুল মউত, তুমি কি শুনুনি সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে? এ কথা শুনে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, জিবরিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম আর ইসরাফিল আলাইহিস সালামকে মউত দিবেন। এরপরে আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, এখন আর কে বাকি আছে? তখন মালাকুল মউত আরজ করবেন, মওলা তুমি সব সময় ছিলে আর সব সময় থাকবে। মওলা তুমি আছো আর আমি আছি। এরপর আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হে মালাকুল মউত, তুমি কি শুনুনি সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখন তুমি নিজের প্রাণ নিজে কবজ করো, বের করো। এ কথা শুনে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম নিজের প্রাণ নিজে যখন বের করবেন তো ভীষণ এক চিৎকার দিবেন আর বলবেন, হায়, আমি জানতাম না কি এত কষ্ট মৃত্যুর আছে। আমি যদি জানতাম তাহলে আরও সহজভাবে মানুষের রূহ কবজ করতাম। এরপর মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম নিজের রূহ নিজে বের করে নেবেন। এখন আর দুনিয়াতে কেউ থাকবে না। আল্লাহ ছিল, আল্লাহ আছে, আল্লাহ থাকবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হ্যাঁ, এমনটি হবে। তো এই জন্য আমাদেরকে সতর্ক হওয়া উচিত। আবু নাঈম হিলিয়ার মধ্যে মুজাহিদ থেকে বর্ণনা করেন, যখন কেউ রোগাক্রান্ত হয় তখন মালাকুল মতের পক্ষ থেকে তার কাছে সংবাদ আসে। যখন বান্দার রোগ শেষ পর্যায়ে পৌঁছে যায় তখন তার নিকট মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হন আর তিনি বলেন, তোমার কাছে সংবাদের পর সংবাদ এসেছে, তোমার কাছে সতর্ককারীর পরেও সতর্ককারী এসেছে, তারপরেও তুমি সেই সমস্ত জিনিসদেরকে পাত্তা দাওনি। এখন তোমার নিকট এমন সংবাদ এসে পৌঁছেছে যে দুনিয়া থেকে তোমার চিহ্নকে, তোমার নামকে মুছে ফেলবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বাস্তবিকই আজ আমাদের রোগ হয়, আমরা সেই রোগ থেকে শিক্ষা অর্জন করি না। আমরা দেখেছি আমাদের প্রতিবেশীতে, আমাদের এলাকাতে, আমাদের শহরে অনেককে দেখেছি অসুস্থ হয়েছে, পরদিনে মারা গিয়েছে, অসুস্থ হয়েছে, এক সপ্তাহ পর মারা গিয়েছে, আমরা দেখেছি, কিন্তু সে ব্যক্তি থেকে শিক্ষা অর্জন করিনি। আমি অসুস্থ হয়েছি, ভালো হয়ে গিয়েছি, ভালো নাও হতে পারতাম, আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে। এই জন্য আমাদেরকে সুযোগের সৎ ব্যবহার করতে হবে। এখন আমরা হায়াতে আছি, আল্লাহকে রাজি করে নিতে হবে। কবরের মেহমান আমরা হব, তো আমরা যেখানে যাব সেখানকার জন্য কি নিয়ে এগেলাম? হযরতে সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে লোকেরা জিজ্ঞেস করলো, হুজুর, যারা আল্লাহকে ভয় করত তো তাদের ব্যাপারে আমাদেরকে কিছু বলুন কি তারা কিরূপ আল্লাহকে ভয় করত। তখন হযরতে সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, তাদের অন্তর সব সময় চূর্ণ বিচূর্ণ হয়ে থাকত, তারা ভীষণ কান্না করত আর বলতো, আমরা কিভাবে খুশি অনুভব করতে পারি, আমরা কিভাবে খুশির সাগরে গা ভেসে চলতে পারি, কেননা আমাদের পিছনে মৃত্যু রয়েছে, সামনে কবর রয়েছে, কিয়ামত আল্লাহ তাআলার ওয়াদার জায়গা রয়েছে, জাহান্নামের উপরে আমাদের রাস্তা রয়েছে, আর রবের সামনে কিয়ামতের দিনে আমাদেরকে উপস্থিত হতে হবে। আল্লাহ ওয়ালারা সব সময় এই সব কথা চিন্তা করে কান্না করতেন। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের পিছনে মৃত্যু রয়েছে, আমরা নিজের দিনকে গণনা করছি না, আমরা নিজের মুহূর্তকে, নিজের সেকেন্ড, নিজের মিনিট, নিজের ঘন্টাকে, নিজের বছর, নিজের মাস, নিজের সপ্তাহকে আমরা গণনা করছি না। কিন্তু মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ঠিকই আমাদের সময়গুলো গণনা করছে। যখনই আমাদের সময় শেষ হয়ে যাবে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমাদের সামনে উপস্থিত হয়ে দাঁড়াবে, আর সে আমাদেরকে এক সেকেন্ডেরও সময় দেবে না কি নাও তুমি আমল করে নাও, সে আমাদেরকে সময় দেবে না। আর হ্যাঁ, আমাদেরকে জাহান্নামের উপর থেকে যেতে হবে। জাহান্নামের উপরে পুলে সিরাত রয়েছে, আর সেই পুলে সিরাত 15,000 বছরকার রাস্তা রয়েছে। সেটা চুলের চেয়েও সূক্ষ্ম, তরবারির নখের চেয়েও ধারালো, আর সেখানে অন্ধকার রয়েছে। আর সেই 15,000 রাস্তা পুলিশ রাত পার হতে হবে। এই জন্য আগেকার সাহাবা কেরাম, তাবিঈন, আল্লাহ ওয়ালারা জাহান্নামের উপরে যে রাস্তা আছে সেই রাস্তার কথা চিন্তা করে তারা কান্না করতেন। সামনে কবর রয়েছে, কবরের কথা চিন্তা করে তারা কান্না করতেন। আর আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হওয়ার কথা চিন্তা করে তারা আরো বেশি কান্না করতেন। তো তারা তো আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হবেন, তাদেরকেও জাহান্নামের উপরে রাস্তা দিয়ে অতিক্রম করতে হবে। তাদের পিছনেও মৃত্যু ছিল, তাদের সামনেও কবর ছিল। শুধু তাদের জন্যই তো ছিল না, আমাদের জন্য সেম টু সেম রয়েছে, আমাদের জন্যই একই পথ রয়েছে। তারা যে পথ দিয়ে গিয়েছেন আমাদের জন্য সেই পথ রয়েছে। তারা তো প্রস্তুতি গ্রহণ করেছে, আমরা কি করেছি? আমরা শুধু দুনিয়া নিয়েই ব্যস্ত রয়েছি। আল্লাহ ওয়ালাদের জীবনে নিয়ে আমরা কখনো আলোচনা করিনি, আর তাদের থেকে কোনো শিক্ষাও আমরা অর্জন করতে চেষ্টাও করছি না। হ্যাঁ, তারা কামিয়াব হয়েছে, তারা সাকসেস হয়েছে যারা আল্লাহর ওয়ালিদের অনুসরণ করেছে, সাহাবা কেরামদের আমলের নকল করেছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে যে চলেছে, কোরআনের হুকুম আহকামের উপরে যে আমল করেছে, আর এই ফানি দুনিয়া থেকে যে বেঁচে চলেছে সে কামিয়াব হয়ে গেছে। আমাদেরকেও কামিয়াব হতে হবে, আমাদেরকেও গুনাহ থেকে তওবা করতে হবে, আল্লাহ তাআলার দরবারে মাথা নত করতে হবে, আর আমাদের রব যা হুকুম করেছে তার উপরে চলতে হবে। তখনই আমরা আখিরাতে, কবরে, মিজানে, পুলসিরাতে আমরা কামিয়াব হব, সাকসেস হব। আর যদি আমরা এইসবের উপরে আমল না করি তাহলে মওতের সময় লজ্জিত হতে হবে, কবর আযাবের স্থান হবে, পুলসিরাত খুব কঠিন হবে, মিজানের পাল্লায় আমল যখন ওজন করা হবে সে সময় লজ্জার সীমা থাকবে না। আর যেদিন গুনাহের বোঝা নিয়ে আল্লাহ তাআলার দরবারে আসতে হবে সেদিন তো আরও লজ্জার সীমা থাকবে না। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখনও সময় আছে যাতে করে আমরা এই সময়ের সৎ ব্যবহার করে নিই। আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পাখিকে দেখে বললেন, হে পাখি, যদি আমি তোমার মতো হতাম আর আমাকে মানুষ বানানো না হতো। আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন সিদ্দিকে আকবর জান্নাতি সাহাবী, তারপরেও পাখিকে বলছেন, হে পাখি, কতই না ভালো তুমি, কি কিয়ামতের দিনে তোমাকে হিসেব দিতে হবে না? আমি যদি পাখি হতাম, মানুষ আমাকে বানানো না হতো। দেখুন, এত আমল করার পরেও তারা এইভাবে আল্লাহ তাআলার ভয়ে কান্না করতেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু ভয়ের কথা শুনুন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি সাহাবী, অনেক আমল, অনেক তাকওয়া, অনেক পরহেজগারি, খৌফে খোদায় রাত দিন কান্না করতেন। তিনি কি বলতেন? আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআনে মজিদ ফুরকানে হামিদের কোনো আয়াত তেলাওয়াত শুনতেন তিনি কান্না করতেন। এত কান্না করতেন কি জমিনে তশরিফ নিয়ে আসতেন, মানে পড়ে যেতেন আর বেহুশ হয়ে অনেকক্ষণ থাকতেন। যখন তিনার হুশ আসতো তো কয়েকদিন তিনি অসুস্থ পড়ে থাকতেন। একদিন তিনি মাটি থেকে একটি ছোট্ট লাকড়ি হাতে নিয়ে ইরশাদ করলেন, হায় যদি আমি এই ছোট্ট লাকড়ি হতাম, হায় যদি আমার আলোচনা করা হতো না, হায় যদি আমার মা আমাকে জন্ম না দিত।
প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ফারুক আজম যখন কোরআনে মজিদ ফুরকানে হামিদের তেলাওয়াত শুনতেন বেহোশ হয়ে যেতেন। তিনি এমনও বলছেন কি, আমার মা যদি আমাকে জন্ম না দিত তাহলে কিয়ামতের ময়দানে আমাকে হিসেব দিতে হতো না, কবরের মুখ আমাকে দেখতে হতো না। অথচ তিনি জান্নাতি, তারপরেও কান্না করছেন। আর আজ আমাদের না আমল আছে, না নামাজ আছে, না রোজা আছে, না তাকওয়া আছে, না পরহেজগারি আছে, না কোরআনে পাকের তেলাওয়াত আছে, না সৎ ব্যবহার রয়েছে, না সুন্নাতের উপরে আমল রয়েছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তারপরেও আমরা উদাসীন হয়ে রয়েছি। রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর ওলি ছিলেন। আসুন আমরা তার কয়েকটি কথা শুনি। সে কেমন আল্লাহওয়ালা ছিলেন এবং কেমন খৌফে খোদা তার মধ্যে ছিল। এ থেকে কিছু মাদানী ফুলগুলো আমরা সংগ্রহ করি আর সেই ফুলগুলো নিজের জীবনের মধ্যে আমরা সাজানোর চেষ্টা করি। এক ব্যক্তি এসে হযরত সৈয়দনা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহিকে বলল, হুজুর আপনি আমাদের মজলিসে কেন আসেন না? আপনি আমাদের মজলিসে আসবেন, বসবেন, কিছু আমাদেরকে শিক্ষা দিবেন, কিছু নসিহত করবেন। এ কথা শুনে হযরত সৈয়দনা ইবনে আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, চারটি বিষয় নিয়ে আমি ভীষণ চিন্তিত, এ থেকে মুক্ত হলে তোমাদের সাথে এসে বসবো। চারটি বিষয় আমাকে রাত দিন কান্না করতে বাধ্য করছে। লোকটি বলল, সে চারটি বিষয় কি রয়েছে আমাদেরকেও বলুন। তখন হযরতে সৈয়দনা ইবনে আদহাম রহমতুল্লাহি তাআলা বললেন, অন্তরের কান থেকে শ্রবণ করুন। এক, আমি সেই দিনের ব্যাপারে খুবই উদ্গ্রীব রয়েছি, খুবই চিন্তিত রয়েছি, যখন আল্লাহ তাআলা বনি আদম থেকে ওয়াদা নিয়ে বললেন, এই এক দল জান্নাতি, তোমরা জান্নাতে চলে যাও, এতে আমার কোনো পরোয়া নেই। আর এই এক দল জাহান্নামী, এরা জাহান্নামে চলে যাক, এতে আমার কোনো পরোয়া নেই। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি এ কথা বলে কান্না করলেন আর বললেন, হে আমার সাথীরা, আমি তো জানি না আল্লাহ তাআলা সেই দুই দলকে বললেন, এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। এখন আমি নিজেকে নিয়ে চিন্তিত রয়েছি কি আমি কোন দলে, জান্নাতি দলে না জাহান্নামী দলে? আমি কি জান্নাতি দলে আছি না জাহান্নামী দলে? আমি এ কথা অনেক চিন্তিত রয়েছি।
আর আমি আল্লাহ তাআলার দরবারে খুবই লজ্জিত রয়েছি কি জানি না আমি কোন দলে রয়েছি। আজ আমাদের কি অবস্থা রয়েছে। তারা আমল করার পরেও এত কান্না করছে, আর আমাদের আমল নেই, গুনাহ করছি, তারপরেও আমরা হাসছি। ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, যখন মাতৃগর্ভে শিশুর দৈহিক আকৃতি পূর্ণ লাভ করে এবং তাতে রূহ দেওয়া হয়, তখন ফেরেশতা বলে, হে রব, সে কি নেককার হবে না বদকার হবে? হে ভাইয়েরা, আমি যখন মায়ের গর্ভে ছিলাম আর আমার আকৃতি যখন পূর্ণ লাভ করলো আর আমার দেহে যখন রূহ দেওয়া হলো আর ফেরেশতা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করেছিল, মওলা এ নেককারদের মধ্যে হবে না বদকারদের মধ্যে হবে, তখন ফেরেশতার জবাবে আল্লাহ কি বলেছিল তা আমার জানা নেই। হায়, সেদিন আল্লাহ তাআলা কি বলেছে, আমি নেককারদের মধ্যে থাকব না গুনাহগারদের মধ্যে? এরপরে হযরত সাইয়েদনা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি তাআলা বললেন, আমি খুবই চিন্তিত যখন মালাকুল মউত নেমে আসবে এবং আমার রূহ কবজ করতে ইচ্ছা করবে, তখন বলবে, হে রব, তাকে কি মুসলমানদের সাথে রাখা হবে না কাফেরদের সাথে রাখা হবে? আহ, আমি খুবই চিন্তিত রয়েছি, জানি না আমার মতের সময় ফেরেশতা যখন জিজ্ঞেস করবে তো সেই সময় আল্লাহ তাআলা কি বলবে, আমি মুসলমানদের দলে থাকবো না কাফিরদের দলে, এটা আমার জানা নেই। এই জন্য আমি ভীষণ চিন্তিত রয়েছি। আমাদেরকে ভয় পাওয়া উচিত আর নিজের মতকে নিয়ে চিন্তা করা উচিত, আর প্রত্যেকটি দোয়ার মধ্যে এইভাবে দোয়া করা উচিত, মওলা আমাদেরকে ঈমানের সাথে মৃত্যু দান করো। কেননা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আমার উম্মতিরা, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আর সবচেয়ে বড় দোয়া হচ্ছে এই কি তোমরা বলো, মওলা আমাকে ঈমানের সাথে মৃত্যু দাও, আমাকে ঈমানের সাথে মৃত্যু দাও। অনেকেই মুসলমান হয়েছে, আর আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, মুসলমান ইবনে মুসলমান আমরা, কিন্তু অনেকেই মুসলমান হয়ে জন্ম নিবে কিন্তু মুসলমান হয়ে কবরে যাবে তার কোনো গ্যারান্টি নেই। এজন্য আমাদেরকে ভয় পাওয়া উচিত। এরপরে হযরত সাইয়েদনা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, আল্লাহ কিয়ামতের দিন ইরশাদ করবেন, তোমরা আজ মুমিনগণ হতে পৃথক হয়ে যাও। জানি না কিয়ামতের দিন কোন দলের আমি অন্তর্ভুক্ত হব।
বাস্তবিকই আল্লাহ তাআলা কিয়ামতের দিন ইরশাদ করবেন, তোমরা আজ মুমিনগণ হতে পৃথক হয়ে যাও। তো যারা নেককার হবে তারা মুমিনদের সাথে থাকবে, আর যারা গুনাহগার হবে, নাফরমান হবে, ব্যভিচারীকারী হবে, ঘুষখোর, সুদখোর যারা হবে, যারা নাজায়েজ কাজ করবে, যারা বেনামাজি হবে, যারা জুলুমবাজ হবে, যারা মানুষের হক আত্মসাৎ করবে, তাদেরকে আল্লাহ তাআলা মুমিনদের থেকে পৃথক করে দিবে। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, জানি না আমাকেও কি আল্লাহ তাআলা সেই মুমিনদের থেকে পৃথক করে দিবে। এই কথা চিন্তা করে আমি কান্না করছি। এই চারটি বিষয় আমাকে রাত দিন কান্না করতে বাধ্য করে দিয়েছে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সব কিছু আমাদের সামনে রয়েছে, মতও আমাদের সামনে রয়েছে, কবরও আমাদের সামনে রয়েছে। আপনি তো অনেককেই দাফন করতে গিয়েছেন কবরস্থানে, আমিও গিয়েছি, কিন্তু দাফন তো করেছি, মাটি তো দিয়েছি, কিন্তু মাটি দেওয়ার সময় নিজের মতের কথা আমরা চিন্তা করিনি। যাকে মাটিতে রেখে এসেছি তার কথা আমরা চিন্তা করিনি। হ্যাঁ, আমরা যখন কবরস্থানে যাই তো দেখি মাটি, মাটি আর মাটি, কবর বানানো আছে, উপরে মাটি, এক ধরনের মাটি, এক ধরনের কবর, কিন্তু প্রিয় ভাই, ভিতরের অবস্থা এক ধরনের নয়। কারো কবর জান্নাতের টুকরা রয়েছে, আর কারো কবর জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত রয়েছে। এই দুনিয়াতে যে এসেছে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যারা এসেছিল, যারা আসবে, যারা এসেছিল তারা চলে গেছে কবরে, যারা আসবে তাদেরকেও কবরে চলে যেতে হবে। তো যখন চলেই যেতে হবে তো নিয়ে যেতে হবে নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো ব্যবহার, নেক আমল, তাকওয়া, পরহেজগারি, ইবাদত, বন্দেগি, এগুলো সব নিয়ে যেতে হবে। এখন দেখতে হবে আমাদের আঁচলে কি এসব রয়েছে। যদি নেই, এখনই সময় আছে, এখন থেকেই এইসব আমলগুলো আমাদেরকে করে নিতে হবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। আপনি আমি আমরা সবাই মাটির মেহমান হব। তো সেই মেজবানের কাছে যে আমাদেরকে যেতে হবে, কবরে যে যেতে হবে, তো সেখানকার আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। অনেকেই উদাসীনের চাদর পরে ঘুমিয়ে রয়েছে, আল্লাহ করুক যাতে আমাদের চোখ থেকে উদাসীনতার পর্দা যাতে সরে যাক, আমরা বাস্তব দেখতে পারি, বাস্তব বুঝতে পারি, বাস্তব জানতে পারি। বাস্তব হচ্ছে মওত, বাস্তব হচ্ছে কবর, বাস্তব হচ্ছে আখিরাত, বাস্তব হচ্ছে পুলসিরাত, আর বাস্তব হচ্ছে রবের দরবারে উপস্থিত হওয়া। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে। আবারও আমরা মাটির মেহমান এই আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।